প্রবাসীদের টাকার একদম লাফিয়ে বাড়তেছে বন্ধুরা গতকাল থেকে আজকে আবার কয়েকটা দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আগের তুলনায় প্রবাসীদের টাকার এটার ঊর্ধ্বমুখী হচ্ছে আজকে হলো নভেম্বর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার আজকে যারা মালয়েশিয়ান থেকে এক ইঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন মালয়েশিয়ান ইঙ্গিত রেটটা অনেক অনেক বেড়েছে বন্ধুরা তবে লোটাস মানি এক চেঞ্জে টাকা উনচল্লিশ পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে উনত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা এন বিএল মানি ট্রান্সফার উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা রিয়া মানি একচেঞ্জে উনত্রিশ টাকা ছাপান্ন পয়সা মার্সেন্টেড এশিয়ান একচেঞ্জে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা অগ্রণী রেমিটে সাউজি দিচ্ছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা সত্তর পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো তো বাইশ টাকা বারো পয়সা রিয়া মানি একচেঞ্জে একশত বাইশ টাকা মানিগেরামি একশত বাইশ টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে চোরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা ইউরোপীয় এক ইউরেন একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা ব্রোনার এক ডলারের চোরানব্বই টাকা পঞ্চাশ পয়সা আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা তেইশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচানব্বই পয়সা অপরদিকে আজকে বাহারাইনের এক দিনারে তিনশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা বাহারাইনের জিন্স একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশত তেইশ টাকা একাশি পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশত তেইশ টাকা বিরানব্বই পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশো তো চব্বিশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা রোমানিয়ার এক সাতাশ টাকা নব্বই পয়সা জাপানের এক ইনিশ টাকা উনাশি পয়সা অপরদিকে আজকে উমানের সকল একচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন আজকে সংযুক্ত আরব দুবাইর এক একদিনে তেত্রিশ টাকা আঠাশ পয়সা দুবার লুলুমানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিন তিনশত নিরানব্বই টাকা বাউান্ন পয়সা কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বাউান্ন পয়সা তাছাড়া আলনাদা একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই থেকে তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা লুলুমানি একচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা হাবিব খাতার একচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা আলজামান একচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা অন্যান্য একচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলিমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা একুশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা আইজ্যাট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন তো বন্ধুরা এইসের আজকে टका रेटर विस्तारित तो आपने